Guys, Gaming with Mahim and welcome back to my channel. তো গাইজ, আমাদের এমন একটা গানের চ্যালেঞ্জ করতে যাচ্ছি আজকে আমরা, যে গানটা না টুর্নামেন্টে ইউজ হয়, না বিয়ার র্যাঙ্কে কেউ নিয়ে খেলে, না সিএস র্যাঙ্ক ম্যাচে খেলে। তো হ্যাঁ গাইজ, সেই গানটা কিন্তু আমাদের যে AN94 গানটি, এইটা কিন্তু ভালো গান একটা, কিন্তু এটা কিন্তু কেউ চালায় না, কেউ কিন্তু হচ্ছে বিয়ার র্যাঙ্কে ইউজ করে না, আমাদের টুর্নামেন্ট বা সিএস র্যাঙ্ক কোথাও কিন্তু এটা ঠিকভাবে ইউজ করে না। সো আজকে কিন্তু আমরা এই গানটার একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি গাইজ। আর এই তো আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, তো আজকের ভিডিওর একটা মুহূর্তও মিস করো না। So without wasting any more time, <laughs> let's start our today the video. Viewers, তো চলে আসছি আমাদের র্যাঙ্কের আরও একটা ম্যাচের ভিতরে এবং এইখানে কিন্তু আমরা নেমে গেছি আমাদের পিকেতে। সো আজকে কিন্তু আমরা যে গানটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি সেটা কিন্তু আমাদের AN94 গানটা গাইজ। তো এই গানের যে স্ক্রিনটা আছে এইটা কিন্তু আমাদের আছে কিছুদিন আগে একটা ওয়েপন রয়্যাল আসছিল, সো ওইখানে কিন্তু আমাদের আছে গান স্কিলটা দিয়েছিল। তো গাইজ, আজকে কিন্তু আমরা সেই গান স্কিলটা মানে সেই গানটা নিয়ে কিন্তু একটা চ্যালেঞ্জ করতে চলেছি। তো আমাদের যে AN94 এই গানটা কিন্তু একটা ভালো একটা গান, এটা কিন্তু অস্থির লেভেলের হেডশট লাগে এবং ড্যামেজও কিন্তু মোটামুটি দেয়। সো এই গানটা কিন্তু ভাই কেউ ইউজ করে না, না আমাদের টুর্নামেন্টে ইউজ হয়, আর নাই বা আমাদের সিএস র্যাঙ্ক কাস্টম কোথাও কিন্তু এই গানটা ইউজ হয় না। সো তার জন্য কিন্তু আজকে আমরা এই গানটা নিয়ে একটা চ্যালেঞ্জ করতে আসছি এবং এই গানটা কিন্তু আমিও নিয়ে খেলি না। সো যেহেতু আমরা চ্যালেঞ্জ করছি তো সেহেতু কিন্তু আমাদের এই গানটা নিয়ে খেলা লাগবে। সো গাইজ, আমরা কিন্তু এইখানে পিকে চলে আসি। দেখো ভাই কত কত এনিমি রে, আর গাইজ আমাদের কিন্তু গানটা এখনো কোথাও পায় নাই। আবে খারাপ এগুলা কিন্তু ভিতরে মানে অস্থির লেভেলে ফাইটিং করতেছে। আচ্ছা এইখানে যে এনিমিটা গেল ও না এখানে লুট করতেছিল, ওর কাছে AN94টা ছিল মেবি। তো এইখানে তো থাকার কথা, আরে এইখানে নাই রে ভাই। আবে দাঁড়াও তো, এই দিকটাতে খারাপ এগুলা ফাইট করতেছে, এইখান থেকে যদি পালাইতে পারে একবার। ও ভাই আমাদের সামনে কিন্তু ভাই এটা খারাপে পড়ে গেছে। আবে আবে খারাপে, আবে মারিস না, আবে ভাই, আরে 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 সেটিং এ কাজ করতেছে না। আবে ভাই ভাই চলে যাচ্ছে নি খারাপে, আরে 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 ভাই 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 পিছে পড়ে গেছে, পিছে পড়ে গেছে। আবে খারাপে মারতাছো আমারে, দাঁড়াও। আমাদের কাছে ভাই আমাদের কিন্তু গান আছে, বাট আমরা কিন্তু মারতে পারতেছি না, কারণ আমাদের কাছে কিন্তু AN94টা নাই। আচ্ছা দাঁড়াও, যেমন তেমন করে একটু বাইচে বুইচে যদি আমরা ঘরটার ভিতরে যাই, আমাদের গাড়িতে উঠতে পারি তাহলে ভালো। বাইচ খারাপে কিন্তু পিছনে চলে যাচ্ছে নি, ও ভাই ড্যামেজ দিতেছে। আবে আবে খারাপে মারিস না, আবে ভাই গাড়ি পর্যন্ত যায়নি। অ্যান্ড গাড়িতে উঠে গেছি ভাই, এইখান থেকে গাড়িটা নিয়ে সোজা একটা টান দিয়ে চলে যাবো, কারণ এইখানে থাকলে কিন্তু আমাদের মাইটটা খাওয়া লাগবে। সো আমরা কিন্তু এখান থেকে মাইটটা খাবো না, এই জন্য আমরা এখান থেকে চলে যাইতেছি। তো আমাদের হচ্ছে AN94 গানটা যখন পাবো তখনই কিন্তু আমরা ফাইটে আসবো। তো ভাই এইখানে আছে, আমরা চলে আসি এখন। এই দিকটাতে তো আমাদের যে AN94 যে গানটা আছে এটা তো থাকার কথা রে। আবে খারাপ এই দিকটাতে তো নাই। আরে কি রে ভাই বুঝলাম না আমাদের গানটা কোথায় গাইজ।
আচ্ছা এইদিকেই তো আমাদের যে AN94 গানটা এটা থাকে। আবে খারাপে এইদিকে কিন্তু এনিমিগুলো সব মইরা যাইতাছে ভাই। ভাই আমাদের ম্যাপের ভিতরে মাত্র আর 35টা এনিমি অ্যালাইভ আছে। তো দেখতেছি গান খুঁজতে খুঁজতে আমার মানে ম্যাপের এনিমিগুলো শেষ হয়ে যাবে, কিন্তু আমার গানটা কিন্তু আমি খুঁজে পাইবো না। সো তারপরেও কিন্তু আমাদের গানটা খুঁজে বের করা লাগবে, কারণ বুঝতেই তো পারতেছো ভাই আমাদের এনিমিগুলোকে মারটা দেওয়া লাগবে। এবং দেখে আমরা ভাই ম্যাচটা বুয়া করতে পারি কিনা। তো গাইজ তোমাদের কি মনে হয় আমরা কি আদৌ এই ম্যাচটা বুয়া করতে পারবো? সো গাইজ এইখানে কিন্তু আমাদের চলে যাচ্ছি আমাদের AN94-এর সন্ধানে। তো ভাই আরে এইখানে যদি পেয়ে যায় তাইলে তো খারাপের দরে কেটে আমারে, কিন্তু গানটা কোথায় বে? আরে এইদিকে কিন্তু আমাদের আকাশচুকি কিপসেকটা সাইডে দিছে। তো আমরা কিন্তু ড্রপে আছে আমাদের যে আকাশচুকি যে টাইটেলটা আছে এটা কিন্তু আমাদের ড্রপগুলো লুটে যে ওই জায়গায় দিয়ে লাস্টে যে অ্যাবিলিটিটা দেই সেই অ্যাবিলিটিটা দিয়ে কিন্তু খেললে আমাদের আছে আকাশচুকির টাইটেলটা সবাই পেয়ে যাবে। তো গাইজ তোমরা কারা কারা আকাশচুকির টাইটেলটা পাইছো কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর কারা কারা এখনও পাও নাই সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যদি তোমরা চাও তাহলে কিন্তু আমি আছে আকাশচুকির টাইটেল কীভাবে নিবে এটা নিয়ে কিন্তু একটা ভিডিও আনতে পারি। সো গাইজ এখন তোমাদের কমেন্টের উপর সব। অ্যান্ড ও ভাই সাব ভাই আমাদের এইখানে কিন্তু আমাদের AN94 গানটা পেয়ে গেছি। এইবার হবে খেলা ভাই, এখন আর একটা সেকেন্ডও লেট করবো না, এইখান থেকে সোজা বেরিয়ে আমরা কিন্তু চলে যাব আমাদের পিকেতে। আর এখানে কিন্তু আমাদের কাছে একটা বাইক আছে, সো এই বাইকটা নিয়ে কিন্তু আমরা একটা টান দিব অ্যান্ড এইখান থেকে সোজা চলে যাব ভাই আমাদের পিকেতে, কারণ খারাপ এগুলো কিন্তু পিকেতে আছে। সো ওইখানে কিন্তু অনেকগুলো এনিমি নাম ছিল, সেখান থেকে কিন্তু ভাই অস্থির একটা ফাইটের মধ্যে থেকে আমি বাইচে ফিরে আসছি, কারণ ওইখানে যদি আমি থাকতাম তাহলে বুঝতেই তো পারতো এতক্ষণে তোমরা আমার এইখানে খেলাটা দেখতে পারত না, এতক্ষণে আমি মাইনাস খেয়ে বুট হয়ে যাইতাম। তো এই জন্য কিন্তু আমরা এখানে চলে যাচ্ছে। দাঁড়াও আমাদের এইটা ফাটায় দেওয়া যাক, তাহলে বোঝা যাবে এনিমি এখানে কয়টা আছে। অ্যান্ড ও ভাই এই দিকটাতে দুইটা, আবে খারাপে একটা আসছে, আসেও না কেন? আবে কি রে ভাই খারাপ এটারে মাইরা দিছে। আবে চান্দু আমার কিলটা লিয়ে নিছে, দাঁড়া আমি ওইটাকে জোপ নিয়েছিলাম যে ওটাকে মারবো বলে, কিন্তু খারাপে কিন্তু ওইখান থেকে মাইটটা দিয়ে দিচ্ছে। আর ওইখানে কিন্তু খারাপে দুইটা ফাইট করতে চাচ্ছে, দাঁড়াও দেখি সুযোগ করে যদি খারাপে দুইটারে মাইট, আবে ভাই আমাদেরকে দেখে নিছে। আচ্ছা দাঁড়াও আমাদের এইটা দিয়ে ড্যামেজ দিব খারাপের চান্দুরে, কোথায় গেল? অ্যান্ড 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 ও ভাই ভাই আমরা কিন্তু ফার্স্ট অফ অল আমাদের AN94 গানটা দিয়ে কিন্তু এখানে একটা কিল করে ফেলছি এবং দেখতে তো পাইছো ভাই আমাদের এখানে কিন্তু 26 করে ড্যামেজ দিতেছে। তো এখানে আমার মনে হয় মানে মেবি হাইয়েস্ট আছে আমাদের 28 করে ড্যামেজ দেয়। সো গাইজ এই গানটা কিন্তু একটা ভালো লেভেলের একটা গান, এটা কিন্তু অন ট্যাপ মারার জন্য একটা ভালো গান। সো এটাতে কিন্তু আমাদের আছে জয়স্টিক ধরে যদি টান দাও আমাদের ফায়ারটা, তো তখন কিন্তু এটা কিন্তু ভালো লেভেলের হেডশট লাগে। সো গাইজ এই গানটা কিন্তু একটা ভালো লেভেল গান, এবং এর যার কাছে যে রেট অফ ফায়ার স্কিন আছে ভাই সেই তো বড় লোক ভাই। আমার কাছে আরে ভাই এইখানে আরো একটা ছিল, আর ওই দিকটাতে আমরা কষ্ট মষ্ট করে যাই খুঁজতেছিলাম। আমরা যদি আগে জানতাম এইখানে এটা আছে তাইলে ভাই এইখানেই আমরা আসতাম এবং এইখান থেকে আর পালানো লাগতো না। এবং এতক্ষণে ভাই আমাদের কিলো অনেকগুলো। আচ্ছা এইখানে একটা খারাপ আছে নি কোথায় রে? আবে খারাপ ও ভাই, ভাই দেখলেই তো ভাই কি লেভেলের হেডটা না লাগলো। আবে খারাপের আগে কি একটা অস্থির মাইটটা দিলাম রে ভাই। আচ্ছা এইদিকে আমাদের যে হিটলিস্ট মারে আসি আগে দেখি আমাদের খারাপ এনিমিগুলো কোথায় আছে, কারণ হিটলিস্ট মারলে কিন্তু আমরা আচ্ছা বুঝতে পারবো যে এনিমিগুলো। ও খারাপের চান্দ এই দিকটাতে আছে। আচ্ছা দাঁড়াও, এইখান থেকে একটু লুট করা যায় এবং এই দত্তটাকে মারা যাক। দানবটাকে মাইরে এখান থেকে আমরা মেডিকেট তো আমাদের বেশি আছে এই জন্য নিব না, সমস্যা নাই। আচ্ছা আমাদের এই যে ল্যান্ডমাইন যেটা আছে এইটা আমাদের কাজে লাগবে। সো তার আগে আমাদের যে এনিমিটা আছে এইদিকে দেখে আসা যাক যে খারাপ এগুলো কোথায় আছে। চান্দুটাকে কিন্তু মাইরটা দেওয়া লাগবে। সো দাঁড়াও, খারাপের চান্দু কিন্তু আচ্ছা পালাইতেছে, আমাদের হিটলিস্টের মধ্যে পড়ছে বলে ভাই ওইদিকে দৌড় মারতেছে। তো দাঁড়াও, দৌড়ায় যাবে আর কোথায়, আমরা কিন্তু ওইদিকে ধরে মাইরটা দেওয়া লাগবো। তো এইখানে কিন্তু খারাপের পিছন পিছন চলে যাচ্ছি। আরে খারাপে কোন দিকে? আরে ভাই এইদিকে তো দেখা, ও পাইছি, আচ্ছা খারাপকে পাইছি। ডাইনে একটা আছে এবং আমাদের বামে আর ড্রোনের ভিতরে একটা আছে। আরে ভাই দাঁড়াও, খারাপের চান্দু পালাইতেছে নি কই? আবে দৌড়ায় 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 কই যায় বেটা? আবে ভাই পালাই গেছে। আরে চান্দু, আচ্ছা তাক সমস্যা নাই, খারাপ ওটা যাক। আমাদের কিন্তু ওই যে হিললিস্টের ভিতরে যেটা পড়ছে ওইটা এখানে মাইটটা দেওয়া লাগবে, কারণ ওই হিললিস্টটা কিন্তু ওর গায়ের উপর যে পড়ছে এবং ও যেখানে যেখানে যাবে আমরা কিন্তু দেখতে পারবো যে খারাপের চান্দু কিন্তু ওই দিকটাতে যাইতেছে। তো দেখতেই তো পারতেছো। আচ্ছা খারাপের পিস দিয়ে আমরা কিন্তু আস্তে আস্তে করে যাই মারবো, কিন্তু আমার ভয় লাগতেছে যে বাম কর্নার এনিমিটা যদি এসে মাইটটা দিয়ে দেয় ভাই আমাদের, তাইলে কিন্তু বাঁচার কোনো উপায় নাই। আচ্ছা খারাপ এটা কোথায় ভাই, শপের দিকে নাকি? বুঝতে হতে পারতেছি না। এই যে ক্রস চিহ্নটা এটা কিন্তু আমাদের শপের এদিকে দেখাচ্ছে, বাট এই দিকে তো কোনো এনিমি নাই। আচ্ছা দাঁড়াও, আস্তে আস্তে করে আমাদের উকামটা নিয়ে এখান থেকে যাওয়া যাক, তাহলে বোঝা যাবে যে খারাপের চান্দটা কোথায় আছে। অ্যান্ড ওটা কি ভাই? ও ভাই খারাপে এইখানে ছিল ভাই। আরে কি লেভেলে শটটা দিয়ে দিয়েছি ভাই। আরে আমাদের এইখানে কিন্তু 11টার এনিমি অ্যালাইভ আছে। তো দাঁড়াও, আমাদের আরেকটা হিটলিস্টে মেরে দেওয়া যাক, কারণ এইখানে কিন্তু আমরা হিটলিস্টের মাধ্যমে দেখে নিচ্ছি। অ্যান্ড আবে খারাপে আরেকটা সামনে পড়ে গেছে। আরে ভাই চাঁদ পালাইবে কোথায়? দাঁড়াও তোমাকে দেখাইতেছি, ওয়েট। তো চাঁদ কোথায় ভাই? এই দিক দিয়ে আসার কথা তো। আচ্ছা উপরে নাই তো, একটু উপর, না না উপরেও তো নাই, তাহলে কি রে ভাই এই দিক দিয়ে আসার কথা, বাট সামনে তো দেখা যায় না রে। আবে খারাপে, ও আচ্ছা আচ্ছা খারাপে উপরে দিয়ে যাইতেছে, এই জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো দাঁড়াও, খারাপের পিস দিয়ে যায় আমরা খারাপেটাকে একটু ঠোয়া মাইরে কিন্তু কিলটা নিয়ে নিব। তো ভাই বুঝতেই তো পারতেছো। আচ্ছা খারাপ এটা কোথায় রে? আচ্ছা ও ভাই খারাপের চাঁদও কিন্তু ওই দেখো সামনে দিয়ে যাইতেছে। আবে খারাপে যাই বাবা কোথায়? দাঁড়াও তোমাদের মাইরটা দেওয়া লাগবে তো, দাঁড়াও। অ্যান্ড ড্যামেজ ড্যামেজ। আরে ভাই ভাই কি লেভেলের ঠোঁটা লাগছে নি, মরে নাই ভাই। আচ্ছা আমাদের এইখানে জোন মারা যাক। তো এখানে আমরা ও ভাই জোনে কিন্তু এটা এলিমিনেটেড হয়ে গেছে। আবে খারাপ লল ভাই।
আচ্ছা এইদিকেও ফাইট নিচ্ছিল না কোথায় একটা, আমার মনে হয় ওই দিকটাতে আছে এনিমি আছে। তো দাঁড়াও এই দিকটাতে আমরা দেখা যাক। আর ওইদিকে কিন্তু ভাই আমাদের হচ্ছে যে ড্রপটা আছে, আমার মনে হয় ড্রপের ওইখানে এনিমি থাকতে পারে, কারণ ড্রপটা কিন্তু আমাদের হচ্ছে দেখা যাচ্ছে পূরণ হচ্ছে, ওইটাকে আদৌ ওখানে এনিমি আছে নাকি? না না ওইদিকে তো এনিমি নাই, কিন্তু ভাই গাড়ির আওয়াজ পাইতেছি, গাড়ি আসতেছে কোত্থেকে? আবে ও ভাই এই দেখো এইখানে কিন্তু আমাদের একটা ওই যে কি বলে আমাদের গান স্ক্রিনে যে মানে একটা গানে যদি কেউ বেশিক্ষণ মানে বেশি যদি ড্যামেজে থাকে তার কিন্তু এরকম একটা টাইটেল আসে, সেটা কিন্তু শো করছে। আমি তো ভাবছিলাম খারাপের চান্দু মনে হয় আমার দিকে আসতেছে, কিন্তু চান্দু তো এইখানে নাই, ও কিন্তু আছে আমাদের ওই যে পিকের সাইডে আছে। তো আচ্ছা খারাপ এটা পরে দেখতেছি, আগে এই দিকটাতে আমরা যে আর একটা হিটলিস্ট মেরে দিয়ে আসি, কারণ ভাই এইখানে আছে হিটলিস্টে মারলে বোঝা যাবে না যে আমাদের এনিমিগুলো কোথায়। আর আমরা কিন্তু এখানে ফাঁকা মাঠে আছি এবং সোলোতে আছি যেহেতু, সেহেতু বলা যায় না কোথা থেকে লুকায় আমাদেরকে মাইটটা দিয়ে দেয়। এখানে কিন্তু ভাই ইতোমধ্যে আমরা 4-4টা কিল করে ফেলছি অ্যান্ড আমাদের কিন্তু 7টা আর এনিমি অ্যালাইভ আছে। তো এই 7টাকে যদি আমরা, আর কি রে ভাই, ভাই হিটলিস্ট আর হবে না, আবে খারাপে কপাল কি আর বলা। আচ্ছা সমস্যা না, ড্রোনটা ছেড়ে দিই। তো আমাদের এখানে কিন্তু আর 6টা এনিমি অ্যালাইভ আছে ভাই, এই 6টাকে যদি মারতে পারি তাহলে কিন্তু আমরা ম্যাচটা বুইয়া হয়ে যাবে। তো গাইস কি মনে হয় আমরা কি আদৌ ম্যাচটা বুইয়া করতে পারবো নাকি না? তো এই দিকে কিন্তু আমি আপাতত কোনো এনিমি দেখতেছি না, বাট কোথায় চান্দু? আচ্ছা এইখানে একটা গোলাল দেখতেছি, তো এইখানে কি আছেন? কি রে ভাই গোলালের পিছনে? ও খারাপে চান্দু উপরের দিকে ফাইট করতেছে নি। আচ্ছা দাঁড়াও চান্দু, তোমাকে একটু ড্যামেজ না দিয়ে আমার কাজ। আচ্ছা এইদিকে আবার মাকড়সার আওয়াজ আসতেছে কোত্থেকে ভাই? আরে আরে ভাই মাকড়সার সাথে, ও ভাই চান্দু কিন্তু এটা আমাদের পিছনে ছিল। আরে খারাপে ভাগ্যিস বাইচে গেছি, নাইলে কিন্তু আমাদের মাইটটা খাওয়া লাগতো নি। আচ্ছা এইখানেতে আরে ভাই ট্রোগন না MP40 কি একটা চালাইতেছে জানি। তো এইখান থেকে আগে পালায় নিয়ে আমাদের ল্যান্ডমাইন ওইখানে দুইটা বসায় দিছি, যেন চান্দু এইখান থেকে যদি আসার চেষ্টা করে তাহলে কিন্তু আমাদের ল্যান্ডমাইনে পড়ে যাবে। আচ্ছা খারাপের চান্দু কোথায় গেল এইখান থেকে? ও এই দিকটাতে কিন্তু ভাই টেলিপোর্ট হয়ে চলে গেছে চান্দু। আবে খারাপে দাঁড়াও ড্যামেজ দিতেছি না ভাই। আরে ভাই কি লেভেলের ঠোঁটা মারছো নি, দাঁড়াও এইখানে আমাদের এই যে কি বলে এটার, সো এটা আমি নাম জানি না, সো যাই হোক এইটা কিন্তু আমরা মেরে একটু ড্যামেজটাও দিয়ে দিয়েছি ভাই। আরও একটা আমাদের মাকড়সা মেরে দিয়েছে। আবে ভাই এই যে আমি বুঝি না গেরিনা যে এত ক্যারেক্টারের ভাই পাওয়ার অ্যাবিলিটি কমায়, তো মাকড়সাটা পুরোপুরি বাদ দিয়ে দিলে কি হয় আমি বুঝতেছি না। এইটা এত যে জ্বালায় ভাই, এই মাকড়সা জ্বালায় গেম খেলার কোনো শান্তি নাই ভাই। আচ্ছা এইদিকে কিন্তু খারাপের চান্দু কোথায়? আর উপরে আরেকটা, আর এখানে কিন্তু আমাদের জোনটা ছেড়ে দিছে এবং কারে ভাই খারাপের চান্দু ডাইরেক্টটা চলে আসছে। আবে দাঁড়াও চান্দু, যাইবা তো যাইবা কোথায়, মাইটটা তো আমাদের কাছে খাওয়া লাগবে। দাঁড়াও আমাদের ক্যারেক্টারটা এখানে ইউজ করে দিই এবং এইখানে দৌড়াইতে দৌড়াইতে যা লাগবে ভাই, আমাদের কাছে কিন্তু গোলাল নাই। আরে ভাই বাম দিয়ে মারতাছে, আবে খারাপের চান্দু মারিস না। আরে গোলাল একটা আসছিল সেটাও শেষ হয়ে গেছে। আর খারাপের চান্দু, আরে ভাই ভাই পালানো লাগতো এখান থেকে, আমাদের কাছে কিন্তু গোলাল নাই, গোলাল নাই। আরে মারিস না, মারিস না, আবে ভাই, আরে ভাই শেট।
গোলাল না থাকার জন্য কিন্তু আর দুইটা এনিমি ভাই, আর দুইটা এনিমি বাইচা ছিল, একটুর জন্য কিন্তু হইলো না। আরে গোলালের জন্য কিন্তু আমরা ওইখানে মানে মাইরটা খেয়ে গেছি ভাই। আরে গাইস কিছু বলার নাই। তো গাইস এইটাই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর ভিডিওতে যদি ভালো লেগে থাকে একটি করে সবাই লাইক করে দিও, এবং চ্যানেল যদি কেউ নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তো জানো যে যা লাইক করছো তোমাদের কাছে তো ছোট্টখাট্ট একটা হলেও কমেন্ট আসে, তাই না? তো গাইস বেশি বেশি করে কমেন্ট করে দাও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।